মনে হলো আওয়াজটা মোবাইলের ভেতর থেকে এলো।
প্লিজ দিদি, আমাকে ফোনের ভেতর থেকে বের করো। এক জাদুকর পাসওয়ার্ড দিয়ে ফোনের ভেতর লক করে রেখেছে।
কিন্তু আমি তো পাসওয়ার্ড জানি না।
3642।
3642। এ কি, তুমি রাক্ষসী?
এইবার তোকে এই মোবাইলের মধ্যে বন্দি করে তোর রূপ নিয়ে তোর স্বামীর সাথে সঙ্গম করে 108টা রাক্ষসের জন্ম দেবো।
না, আমাকে বন্দি করো না।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
এইবার আমি তোর রূপ নিয়েছি। মানুষের বংশ ধ্বংস হবে, সারা পৃথিবী রাক্ষসের রাজ্য হবে।
কাব্য, কাব্য, কাব্য।
ওই তো তোর স্বামী আসছে।
কি ব্যাপার কাব্য, এখানে দাঁড়িয়ে আছো, বাড়ি যাবে না?
আমি রাক্ষসের সঙ্গম গণ্ডিতে আটকে গেছি স্তবক। তুমি এখানে আমার সাথে সঙ্গম না করলে আমি মুক্তি পাবো না।
এই ফাঁকা রাস্তায় সেটা কি করে সম্ভব কাব্য?
তুমি গণ্ডির ভেতরে ঢুকে আমাকে স্পর্শ করলে কেউ আমাদের দেখতে পারবে না স্তবক।
তাই? কই দেখি।
ও রাক্ষসী, ওকে স্পর্শ করো না স্তবক।
মেরা নাম চাঁদু, আমি দেখাই জাদু, রাক্ষসী মোবাইলে কাবু।
প্লিজ আমাকে মোবাইল থেকে মুক্তি দিন।
এই তুমি কি সেই রাক্ষসী কোথায়? 3642।
আমাকে মোবাইলের মধ্যে বন্দি করে ওই শয়তান রাক্ষস আমার স্বামীকে নিয়ে সঙ্গম করছে।
এ কি, এ তো মহাসংকট। হিড়ি হিড়ি বামচিকি বাম বাম ছু।
আমার কাজ হয়ে গেছে জাদুকর, আমার পেটে রাক্ষসের ডিম আছে।
কাব্য তুমি এখানে, তাহলে ওটা কি?
রাক্ষসী।
ওকে মোবাইলে বন্দি করুন।
ওকে মোবাইলে ঢোকানো যাবে না, ওর পেটে 108টা রাক্ষসের ডিম আছে।
মানুষের বংশ ধ্বংস হবে, সারা পৃথিবীর রাক্ষসের রাজ্য হবে।
এবার কি হবে জাদুকর?
ওই রাক্ষসী ডিম পাড়ার সাথে সাথে একমাত্র তোমার স্বামী ওই ডিমগুলো নষ্ট করতে পারবে।
না, আমি আমার সন্তানদের মারতে পারবো না।
জাদুকর মশাই, আমার স্বামীকে তো ওই রাক্ষসী মায়াজালে জড়িয়ে ফেলেছে।
তোকে আমি মোবাইলে বন্দি করব।
আমাকে ছেড়ে দে, নইলে আমার রাক্ষসী কিন্তু তোদেরকে ছাড়বে না।
সন্ধেও তো নেমে এলো, এবার কি হবে জাদুকর?
এখন রাক্ষসের ডেরায় রাক্ষস সেনারা ডিমগুলোকে পাহারা দিচ্ছে। চলো তুমি তোমার মোহ বলে ওদেরকে ঘুম পাড়িয়ে দেবে, আর আমি ডেরায় আগুন লাগিয়ে দেবো। গিড়ি ঝা, রাক্ষসের ডিম সেদ্ধ হয়ে যা।
আমার ডিম, আমার ডিম।
জাদুকর মশাই, এবার আমার স্বামীকে মুক্ত করে দিন।
3642।